বন্ধুরা, এখন চলে আসলাম, এটা হলো বড় মার্কেট। দেখুন এখানে সব শ্যাম্পু, সব ধরনের শ্যাম্পু আছে, ক্লিয়ার, ডাব, এটা ডাব শ্যাম্পু। দেখুন কত সুন্দর। এই দেখুন শ্যাম্পুর কারখানা, সানসিল্ক, সব ধরনের শ্যাম্পু আছে এখানে। ভাটিকা, সানসিল্কের কারখানা। হলো কুয়েতের সবচেয়ে বড় মার্কেট এটা, জামিয়া বলে আরবিতে। মরিচ, বেগুন, ফিলফিল, টমেটো, তরমুজ, আম কত সুন্দর করে সাজায় রাখছে। লিফটে উঠে গেলাম, যাবো উপরতলায়। ফেসটা কালো কালো দেখা যাচ্ছে, ক্যামেরাটা ভালো। উপরতলায় চলে আসলাম। কোটার আইসক্রিম, আইসক্রিমগুলো খুব স্বাদ। আমি কিনে খেয়েছিলাম একদিন, দুই তিন দিন করে খাইছি আইসক্রিম, অনেক ভালো লাগে।
সেভেন আপের কারখানা এখানে। কত সুন্দর। এখানে বলে ব্যাংক আছে ভিতরে, তা আমি তো জানি নে, তো মনে করলাম যে একটু ব্যাংকটা দেখে আসি, তা ব্যাংক তো পালাম না। কিটকাট চকলেট, এই চকলেটগুলো খুব সুস্বাদু। কিটকাট চকলেট, চকলেট অনেক ধরনের আছে। এখানে আছে যে টেক ফাইভ। আমি যাব একটু মাংস কিনতে, দেখুন মাংসের দাম কত চাই না। ওয়েন খারব লাহাম
خروف موجود.
ওয়েন
عايز كم واحد؟
هذا هذا جديد،
هذا كله جديد اهو.
هذا سام فلوس
اتنين ونص صح.
اثنين نص.
اه.
آه. هذا أعطي هذا أعطي
السلام عليكم.
লাহাম নেবো এটা,
هات ثمانية.
এই যে লাহাম।
في طرفين، واحد تاني واحد واللي خدهم كام؟
এ মার্কেটে সব কিছুই পাওয়া যায়, গোশ, মাংস, মুরগি সব পাওয়া যায়, সব।
كاش. هو يقول ضابط ولا معدورات؟ هات ثمانية خد تسعة ناس. السلام عليكم.
আদি মুদির হাদা, হ্যাঁ হ্যাঁ,
طيب هذا حقك.
এই যে
في نعيمة ولا
গোশ কেনা হয়ে গেল।
হুম, তেলাপিয়া মাছ। দেখুন বন্ধুরা, তেলাপিয়া মাছ, রুই মাছ আছে সব। এই যে রুই মাছ, এটা হলো রুই মাছ। এটা এ ভাই ইলিশ মাছ আছে না ভিতরে? ইলিশ মাছ, পাঙ্গাস, পাঙ্গাস নাই না? ভালো মাছই তো নাই। হ্যাঁ, এটা কিলো কত করে পেয়েছে? হ্যাঁ, এই অবস্থা। দেখুন বিভিন্ন ধরনের চকলেট, চকলেট আছে, সব পাওয়া যায়, মানে এ টু জেড সব পাওয়া যায় এই মার্কেটে, সব। লিফট আছে, আমি লিফটে যাব না, কারণ একটা মহিলা যাচ্ছে, আমি এই লিফটে যাব। এই যে তাই এই শান্তি। কত বড় মার্কেট দেখছেন বন্ধুরা, দেখুন উপর থেকে কত সুন্দর দেখা যায়। এটা কুয়েত জাহারা, এই মার্কেটটা অবস্থিত কুয়েত জাহারা। আর এগুলো কেনাকাটা শেষ। আর টেনে নি এটা।
ঘুরবা, আমিও ঘুরবো, তুমিও ঘুরবা, বুঝছাও?
এখন বাইরে কি অবস্থা রোদ্রের। এই মার্কেটে আসছিলাম এটাই, এই যে এই বড় মার্কেট, বিশাল বড় মার্কেট। দেখুন কি অবস্থা মার্কেটের, বিশাল বড় একটা মার্কেট।
সব কিছু পাওয়া যায় এই মার্কেটে, যে কোনো দরকারে আমি এই মার্কেটে আসি। আর এই যে এই যে সব লাইন এক লাইন, এটা মোবাইলের মার্কেট। মোবাইলের দোকানে একটা খোলা, একটা খোলা আছে মোবাইলের দোকান। দেখুন বন্ধুরা, আজকে বন্ধুরা এই পর্যন্ত ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।